আবৃত্তি করছি কবি নূর আলম চৌধুরীর আমি তো বাঙালি হতে পারিনি কবিতাটি।
আমি বাঙালি হতে পারিনি, বাঙালির ঘরে জন্ম নিয়েছি, তাই তো বাঙালি বলে দাবি করি, ওয়ারিশ সূত্রে দাবিদার। বাঙালি ভুলে গেছে সংস্কৃতি, দেশাত্মবোধ আবেগে ঝরেনি দুফোঁটা চোখের জলে বুক। ভাষার মুক্তিযুদ্ধের চেতনার বিশেষ দিনগুলি উদযাপন করে পিকনিক আয়োজন হিসেবে মানুষ দেখানো কত দেশাত্মবোধ। যাহা আয়োজন সবই অভিনয়, শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ। অর্জন বিসর্জনের দিনগুলির কথা পাশ্চাত্য সংস্কৃতির আগ্রাসনে। ধরা আধুনিকতার নামে অনুকরণে দেশাত্মবোধ, স্বাধীনতা, ঐতিহ্য বিসর্জন, হাসিমুখে দেওয়া মৃত্যুবরণ, তবুও বাঙালি বলে দাবি করি ভিন্ন দেশে। যখন গৌরবের কথা আসে বুক ফুলিয়ে বলতে মনে মনে লজ্জাবোধ হয়। ভিন্ন দেশিরা বাঙালি বলে সম্মান দেয়, তাহা নিতে পরিচয় করিয়ে দেয় অন্যকে, এ বাঙালি, এ বাংলাদেশি। ওরা বীর সন্তান, সম্মান জানাও আদর্শ ন্যায় নীতির। ওরা বীর সন্তান, সম্মান জানাও আদর্শ ন্যায় নীতির। দুটি কথা বলতে বাঙালির উদ্দেশ্যে মিথ্যা বলি তুলে ধরি, গৌরব করে বলি আমরা বাঙালি। বিবেক বলতে থাকে, তুমি কি সত্যিই বাঙালি? কেন উপস্থাপন করছো নিজেকে? তুমি তো বাঙালির কলঙ্ক। একটিবার অনুভব করে বলো, সত্যি কি তুমি বাঙালি? তখন তুমি বলবে, আমি বাঙালি হতে পারিনি, বাঙালির ঘরে জন্ম নিয়েছি, তাই তো বাঙালি বলে দাবি করি, ওয়ারিশ সূত্রে দাবিদার।